সালমান মৌসুমী জুটিটা আমাদের চলচ্চিত্রের ইতিহাসে একটা মাইল ফলক, কারণ এটা যতদিন চলচ্চিত্র শিল্প থাকবে তখন কিন্তু এটাকে বলতে হবে। এই চলচ্চিত্রে নিয়ে সালমান মৌসুমীকে যখন আমি নিয়ে আসলাম তখন চলচ্চিত্রে আবার একটা চেঞ্জ আসলো, সবাই নতুন ছেলে মেয়ে নিয়ে শাবনাজ নাইমকে নিয়েও ছবি করতে শুরু করলো, আবার মৌসুমী সালমান শাহকে নিয়েও ছবি শুরু করলো। ওর মধ্যে যে গুণগুলো আমার সবচেয়ে আকর্ষিত হয়েছে সেগুলো হচ্ছে, ও যখন যে ক্যারেক্টারটা করতে যেত, সেই ক্যারেক্টার, যে চরিত্রটা করতে যেত, সেই ক্যারেক্টারের মধ্যে এমনভাবে ইনভলভ হয়ে যেত মনে হতো না কখনো সে অভিনয় করছে।
90-এর দশকে যখন বাংলা চলচ্চিত্র এক চরম দুঃসময় পার করছিল, ঠিক তখনই এদেশের চলচ্চিত্রে ধূমকেতুর মতো আবির্ভাব ঘটে সালমান শাহর। 1993 সালে সোহানুর রহমান সোহানের পরিচালনায় নির্মিত কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে দেশীয় চলচ্চিত্রে অভিষেক ঘটে তাঁর।
1991-92 সাল চলচ্চিত্রের জন্য খুব একটা ভালো অবস্থান ছিল না। সেখানে সব ছবি দেখা যাচ্ছিল যে ব্যবসা সফল হচ্ছিল না, কেউ কোনো ছবি দর্শকদের ধরে রাখতে পারছিল না। তখন হঠাৎ করেই আমাদের শ্রদ্ধেয় পরিচালক এহতেশাম দাদু, আমরা যাকে বলি এহতেশামুর রহমান, উনি নতুন ছেলে মেয়ে নিয়ে একটা ছবি করলেন চাঁদনি। এবং চাঁদনির কিন্তু সেই সময়ের অল্প বাজেটে একটা ছবি, সেই ছবিটা ব্যাপকভাবে ব্যবসা সফল হয় এবং চলচ্চিত্রের ব্যবসাটাকে আবার মনে হয় চাঙ্গা করতে শুরু করে। সেই দেখা দেখি অনেক নতুন ছেলে মেয়েদের নিয়ে ছবি শুরু হয়। আমিও শাবনাজ নাইমকে নিয়ে একটা ছবি শুরু করি, লাভ। এর মধ্যেই আমি আনন্দমেলা সিনেমা থেকে একটা ছবি করার জন্য চিন্তা করছিলাম যে কাকে নিয়ে ছবি করব। আমরা প্রযোজকরা হতাশ হচ্ছিল বারবার যে না হয় জসিম ভাই, না হয় আলমগীর ভাই, না জাফর ইকবাল, না এই তখন ইলিয়াস কাঞ্চন আছে, কাকে নিয়ে কাজ করবো আমরা ঠিক বুঝে উঠতে পারছিলাম না। সেই মুহূর্তে যখন এহতেশাম এই ছবিটা দেখলাম যে তারা একটা ব্যবসা সফল ছবি হলো, তখন আমার প্রযোজক চিন্তা করলেন যে আচ্ছা ঠিক আছে, আমরাও যদি একটা রোমান্টিক ছবি করি না কেন, আমরাও যদি বোম্বের একটা কপিরাইট নিয়ে এসে যদি আমরা একটা ছবি বানাতে পারি তাহলে তো ভালোই হয়। আমাকে ওনারা বললেন, সেই মোতাবেক আমরা শাবনাজ নাইমের কাছে গেলাম যে চলো আমরা একটা ছবি করব, রোমান্টিক ছবি, তোমাদের নিতে চাই। তো ওরা তখন আমার সাথে এই ছবিটা চুক্তি করলো না এই কারণেই যে তারা চিন্তা করলো তাদের সামনে একটা ছবি মুক্তি পাবে এবং সেই ছবিটা সুপার ডুপার হিট হবে এবং তারপরে তারা তাদের রেমুনারেশন বাড়াতে পারবে। কিন্তু আলটিমেটলি তা হয় নাই, তাদের ওই ছবিটি সুপার ডুপার হিট হয়নি, তাদের আমার কেয়ামত থেকে আমার ছবিটাও করা হয়নি। যখন আমি তাদেরকে পেলাম না, তখন আমি চিন্তা করলাম যে আমাকে নতুন ছেলে মেয়ে খুঁজে বের করতে হবে, দরকার নেই শাবনাজ নাইম। ওই যে আমার খোঁজা, সেই খোঁজার থেকেই কিন্তু আমি প্রথমে মৌসুমীকে আবিষ্কার করি, তারপরে সালমানকে আবিষ্কার করি। সালমান মৌসুমী জুটিটা আমাদের চলচ্চিত্রের ইতিহাসে একটা মাইল ফলক, কারণ এটা যতদিন চলচ্চিত্র শিল্প থাকবে তখন কিন্তু এটাকে বলতে হবে। যেমন ইন্ডিয়ায় উত্তম সুচিত্রার কথা বলতে হয়, আমাদের দেশে তেমনি সালমান মৌসুমীর কথা বলতে হবে, যেমন রাজ্জাক কবরীর কথা বলতে হবে, জাফর ইকবাল ববিতার কথা বলতে হবে, তেমনি সালমান মৌসুমীর কথা বলতে হবে। এই চলচ্চিত্রে নিয়ে সালমান মৌসুমীকে যখন আমি নিয়ে আসলাম তখন চলচ্চিত্রে আবার একটা চেঞ্জ আসলো। সবাই নতুন ছেলে মেয়ে নিয়ে শাবনাজ নাইমকে নিয়েও ছবি করতে শুরু করলো, আবার মৌসুমী সালমান শাহকে নিয়েও ছবি শুরু করলো। অনেক অনেক ছবি হতে থাকলো, সব ছবি ব্যবসা। ওর মধ্যে যে গুণগুলো আমার সবচেয়ে আকর্ষিত হয়েছে সেগুলো হচ্ছে, ও যখন যে ক্যারেক্টারটা করতে যেত, সেই ক্যারেক্টার, যে চরিত্রটা করতে যেত, সেই ক্যারেক্টারের মধ্যে এমনভাবে ইনভলভ হয়ে যেত মনে হতো না কখনো সে অভিনয় করছে। যে যখন আমরা ছবিটা নির্মাণ করতে যাই তখন একটা দৃশ্য ছিল কার্জন হলের সামনে, ওরা কলেজে গেছে, কলেজে সালমান মৌসুমীর সাথে দেখা করতে এসছে, কিন্তু মৌসুমীর বাবা তাদের পেছনে পেছনে আছে, এটা ফলো করে তারা ভয়ে ভয়ে কাজটা করছে। যে কাজটা আমি অনেক সুন্দরভাবে করতে পেরেছিলাম এই জন্য, এটা আমার বুদ্ধিমত্তার কারণে আমার হয়েছিল যে ওই কাজটা ছিল ভয়ে ভয়ে ওরা কিন্তু কলেজ যাচ্ছে। আর আমার কাজটাও ছিল যে ওরা যে প্রথম অভিনয় করছে, প্রথম দিনের অভিনয়তে একটা মোটর সাইকেলে করে পালিয়ে যাওয়া শট নেই, সেটাতে ওদের কোনো সমস্যাই হয়নি। দ্বিতীয় দিনের অভিনয়টাও যাতে ক্যামেরার নার্ভাসনেসটা না থাকে সেটাকে কাটানোর জন্য আমি এমনই একটা সিকোয়েন্স বের করে নিই যে সিকোয়েন্সে ওরা যা পারফরমেন্স করবে তাতে কখনোই মনে হবে না যে ওরা অভিনয় করছে। সেই কারণে আমাদের দৃশ্যটা অনেক সুন্দর হয় এবং দর্শকরা সেটা অনেক বেশি পছন্দ করে।